টুকি, হ্যাঁ টুকি, হ্যাঁ উঠে ঠাকুর বাসনগুলো মাজ, 8:30 বেজে গেছে কিন্তু। সো হাই বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল আবার একটা নতুন blog নিয়ে চলে আসলাম। দেখো আমার চাতাল পুরো কাজকর্মে ভর্তি হয়ে রয়েছে, মানে কালকে রাত্রের বাসন, আজকে সকালের বাসন পড়ে রয়েছে, সেগুলো মাজতে হবে। কতগুলো বোতল আমার পরিষ্কার করা আছে, কালকে রাত্রিবেলায় আয়রন দিয়ে জল দিয়ে না বোতলের ভেতরটা আর কি ভিজিয়ে রেখেছি। বন্ধুরা দেখো আমার কাজ বাজ হয়ে গেছে, বাসন কোসন মাজা হয়ে গেছে, এক গামলা ওদিকে কাচাকুচি করে ধোয়া হয়ে গেছে, ওই যে ওখানে সিঁড়ির তলায় গামলাটা রেখে দিয়েছি, মশারিটা ওই পাঁচিলের উপরে রেখে দিয়েছি। কিন্তু ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, এগুলো আর কি করে মেলবো? বৃষ্টি যতক্ষণ না থামবে ততক্ষণ মেলাও যাবে না। এতদিন রোদ রোদ গরম, আর আজকে এতগুলো কাচলাম, ব্যাস আজকেই ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। বোঝো এখন বাজে ওই দশটা না 9:40-এর মতো। আমার টুকি রেডি হচ্ছে, কিন্তু বৃষ্টি তো পড়ছে, দেখা যাক স্কুল যাওয়া যায় কিনা। খুব জোরে বৃষ্টি হলে তো আর যাওয়া যাবে না, পিটপিট করে যদি বৃষ্টি পড়ে তাহলে হয়তো যেতে পারে। আবার 10টার সময় ছেলেটাকে আনতে যাব। এই এতগুলো কাচাকুচি করেছি, কখন মেলবো কখন শুকোবে? এই বর্ষাকাল আসলে কিন্তু এক চিন্তা, জামা কাপড় শুকাবো কি করে। আর এদিকে তো প্রেশারে এই যে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এক্ষুনি মানে নামিয়ে দেবো, অনেকগুলো সিটি পড়ে গেছে। কালকে টুকির বাবা কতগুলো চিংড়ি মাছ এনেছিল, তো কিছুটা কচু দিয়ে রান্না করেছি, হ্যাঁ, আর কিছুটা রেখে দিয়েছি। আমি বলছি কি যে কুমড়ো আর বেগুন রয়েছে, তো একটু পুঁই শাক আনবে, বাদ বাকি চিংড়ি মাছটা দিয়ে করে ফেলবো আজকে। এবার পুঁই শাকগুলো কেমন এনেছে দেখবে, দেখাচ্ছি তোমাদেরকে। মানে পুঁই শাকটা না ভালো পাইনি, এই দেখো নিজের যেমন বয়স হয়ে গেছে পুঁই শাকগুলো সে বয়স্ক বয়স্ক নিয়ে এসছে। আমি বলছি কী পুঁই শাক এনেছো, কালকে রাত্রিরে এনেছে, কালকে বেশ তাজা তাজা ছিল, আর আজকে দেখো শুকিয়ে শুকিয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে কী বলতো, এই যে মাথার যে ডগাগুলো রয়েছে মানে আগাগুলো, তো এইগুলো দিয়েই রান্না করবো, আর বাদ বাকি এই মোটা ফোটা এগুলো ফেলে দেবো। একটুখানি পুঁই শাকের গন্ধ যাতে তরকারিতে থাকে। ভাত খাওয়ার সময় হয়ে গেছে, বেড়ে ফেলি গো।
আরে সেদ্ধ ভাত তো মা অল্প হয়ে যাবে। চলো বাসনগুলো এবার এক এক করে র্যাকের মধ্যে রাখা যাক। মেয়ের টিফিন কারি টিফিন দেবো। আর এই গামলাটা না ফাটা, ওই জন্য বাসন কোসন মানে উবুর করার ক্ষেত্রে সুবিধা। জামা কাপড় যদি ভিজাই না, নির্মার জলগুলো সব পড়ে যায়, ওই জন্য বাসনই রাখি।
বেগুন ভর্তার মধ্যে ইয়ে দিয়েছিলে টমেটো?
টমেটো নেই, টমেটো ছাড়াই করেছি। কেন ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি। সবসময় কি টমেটো দিলেই কি একদম হেভি খেতে হবে নাকি? নে একটু দেখে নিস তাও আটকানোটা।
কি দেখবো?
ও উপরটা তো ভালো। মেয়ে আমার স্কুলে চলে গেছে, মানে একসাথে দুজনে বেরিয়েছি, আর ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। ছেলে স্কুলে যা করে প্রত্যেকটা দিন আমার এই জামা কাপড়গুলো জলের মধ্যে ভেজাতে হয়। সে মনে হয় স্কুলে পড়তে যায় না, গড়াগড়ি দিতে যায়, এত কাদা কাদা করে নিয়ে আসে। ওই জন্য জলের মধ্যে এখন একটুখানি ভিজিয়ে রাখি, তারপরে আবার পরে নিরমা দিয়ে ঘষে দেবো।
এত রোদ উঠেছে মানে তাকানো যাচ্ছে না, আবার ওই দিকটা করে মেঘ করে রয়েছে। এখন ওয়েদার কেমন হবে বলো তো? জামা কাপড়গুলো মেলবো, আবার একটুখানি পরে বৃষ্টি আসবে, সেই বৃষ্টির মধ্যে গিয়ে আবার ছুটে ছুটে জামা কাপড়গুলো নিয়ে আসতে হবে। মানে মেলবো ঘরে নিয়ে আসবো, মেলবো ঘরে নিয়ে আসবো, এই মেলবো তুলবো জামা কাপড় মেলে দিই, রোদ দেখে আবার থাকাও যায় না।
ছাদের চারিদিকে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, যদি বৃষ্টি না হয় তা মোটামুটি ওই 1.5-2 ঘন্টার মধ্যে শুকিয়েই যাবে, যা কটকটানি রোদ উঠেছে। চলো এবার নিচে যাওয়া যাক, খুব জোরে খিদে পেয়ে গেছে গো, খাবো। ওই দেখো আমি কথায় কথায় ভুলেই যাচ্ছি যে আমার ট্রাইপডটা নিতে হবে। আর এই যে ভিডিও শ্যুট করছি, করতে করতে আমার রিলস শ্যুট করা হয়ে গেছে। রিলসটা এক্ষুনি আমি ছাড়বো, ছেলেকে খাওয়াতে হবে, আমি খাবো, অনেক কাজ আছে গো আজকে। করে একটা রিলস আপলোড করার ছিল, এডিট করে করে দিয়েছি। আর এদিকে দেখো ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, আর সবজি আমার কাটা হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম কি যে আম ডাল করবো, আমটা কেটেছি পুরো পাকা পাকা বেরিয়েছে। খাই বাবু, খা নে খা। আচ্ছা নে একটা নে, তোল আগে ওটা খেয়ে দেখ ভালো কি না। ভালো খা, মিষ্টি আছে। তাহলে এই আম দিয়ে কি ডাল করব। তো এখানে দেখো পুঁই শাকের এই যে তত্ত্ব কেটে ফেলেছি, বেগুন, কুমড়ো, পটল, আলু, আর কিছু নেই। সবজি যা ছিল পুরো ফাঁকা হয়ে গেছে ফ্রিজের বাস্কেট। আর উচ্ছে দিয়ে ডাল করব। ওই যে বললাম আম দিয়ে করতাম, কিন্তু হলো না, আম তো মিষ্টি, তাই তেঁতুর ডাল করবো। আরে দেখো পুঁই শাক কেটেছি, বললাম না কেমন পুঁই শাকগুলো এনেছে, এতগুলো পুঁই শাক আমাকে বাদ দিতে হবে, সব ফেলে দেবো। কাঁঠালের দানা ছাড়াতে দিয়েছে, এই যে দানা ছাড়াবে বলে লাফালাফি করছে, তা দিয়েছি, হয়ে গেছে, আর ছাড়াবে না, খেলতে চলে যাচ্ছে।
ওদিকে আমি সমস্ত কাজকর্ম করে স্নান করে পুজো দিয়ে তারপরে চলে আসলাম। এই যে কাঁঠাল দানার বড়াটা ভেজে নিচ্ছি। তো গরম গরম বড়া খেতে ভালোই লাগে। আজকে না অনেকটা দেরি হয়ে গেছে, এখন মোটামুটি ওই 2:45-এর মতো বাজে।
দুপুরে খাবার নিয়ে বসে পড়লাম, কাঁঠাল দানার বড়া আর কালকের একটু পটল বাটা ছিল সেটা, আর এদিকে পুঁই শাক। তো ডাল আছে, ডাল খাবো না, প্লাস আমের চাটনি রয়েছে ঢাকা দেওয়া, ওটা পরে খাবো। আর এই যে ছাড়ো তো, খাওয়াতে নিয়েছি, আয় রে খেতে আয় রে ডেকেই যাচ্ছে, আর সিঁড়ির মধ্যে খেলেই যাচ্ছে।
আরে সারাটা
দিয়েছি এক বক, আমি নিজে নিজে খাবি, ওই যে নিজে নিজে এখন খেতে বসেছে। আজকের ওয়েদারটা জাস্ট দারুণ। তো সকালের দিকে ওই যে বৃষ্টি হলো, আর বৃষ্টি হয়নি, তবে আকাশ মেঘলা মেঘলা রয়েছে। আর ওই পেছনের বাড়ি কাজ হচ্ছে, যার জন্য খুব আওয়াজ আসছে। তো খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে বসে রয়েছি, ঘরে আর ঢুকিনি, কারণ এখান থেকে হুড়হুড় করে হাওয়া আসছে। তারপরে আবার আমাকে ভিডিও এডিট করতে হবে, সন্ধ্যাবেলা ছাড়তে হবে। কিছুক্ষণ আগে তোমাদেরকে আমি বলেছিলাম না, তো মেয়ের এখন ঘরে ঢুকতে ঢুকতে মোটামুটি 5টা তো বেজেই যাবে। এই এডিট করে ও এডিট করতে করতে আর কি চলে আসবে, তারপরে ওকে খেতে দেবো বিকেলে। তারপরে যা যা কাজকর্ম আছে সম্পূর্ণ সেরে টেরে দেখি ও বেলা যদি একটু মালে বসতে পারি। সারাদিন আজকে মালে বসা হয়নি, আজকে অনেক কাজের প্রেশার ছিল। সো চলো হ্যাঁ, আমার কাজটা তাড়াতাড়ি করে নিই, মানে এডিটের কাজটা তাড়াতাড়ি করে নিই। আর ছেলেটা ঘুমাচ্ছিল না, বকা ঝকা দিলাম, তারপরে ওর বাবার পাশে শুয়েছে। অনেকটা ভোরবেলা ওঠে, ওই 6:30 নাগাদ ওঠে। এবার একটু শুলেই কিন্তু ঘুমিয়ে পড়বে, কিন্তু ওই যে বাদরামো। আর এই যে আমার বাগানে আমি ফুল গাছ চাষ করছি, তো ছোট্ট আমার ফুল বাগান, ফুল হলে ফুল বাগান বললে মানাবে। এখন যেহেতু সবে গাছগুলো পোতা হয়েছে, তো এটা টগর ফুল গাছ শুকিয়ে গেছে, মোটামুটি পরশু দিন লাগানো হয়েছে। এবার এই যে জল পড়বে আস্তে আস্তে, বৃষ্টির জলও পাবে, তখন গিয়ে পাতাগুলো ঝরে আবার নতুন পাতা গজাবে। আর এটা ছোট টগর ফুল গাছ, এটা হচ্ছে বড় টগর ফুল গাছ। আর তিনখানা দেখো তুলসী গাছ চারা আর কি, এই যে ওর বাবা পুঁতে দিয়েছে, বেশ সুন্দরভাবে হচ্ছে। আমাদের এই ইটের কি বলো তো ফাঁকে ফাঁকে হয়েছিল তুলসীর চারাগুলো, আর একটু ছোটো ছিল, তো ওখান থেকে তুলে এখানে পুঁতে দিয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর সকালবেলার দিকে বৃষ্টি হয়ে যায়, এখানে দেখো জল জমে রয়েছে, ঝাঁটা দিয়ে বিদায় করতে হবে। সকালবেলা ড্রেন পরিষ্কার করতে এসছে লোকগুলো, আর ড্রেন পরিষ্কার করবে কি, ঘাস পাতায় যে তুলে এখানে ঢিবি মেরে রেখে গেছে, এটাকে তোলার নাম নেই, কালকে তুলবে হয়তো। এদিকে এদিকে কে কে চা পাতার অ্যাড না না, সবাই অ্যাড দাও, চা পাতার অ্যাড। ওই চাটা খেয়ে বলবে ভালো না মন্দ হয়েছে। Super cup gold. সিঙ্গারা নেই? এ বাবা, কখন শেষ হয়ে যায়?
মামা তাহলে মিষ্টি খাবো।
মিষ্টি খাবি?
হ্যাঁ, তোর জন্য ভেজে দেবে।
কি মিষ্টি খাবি দেখ, কোনটা খাবি? বুঝতেই পারছে না কোনটা খাবো। রাত বাজে 10টা, আর সব আমরা এখন আলাদা আলাদা কাজে ব্যস্ত আছি। আমি আটা মেখে নিয়েছি, আর মাংস রান্না হবে যেহেতু, টুকি ওই যে মাংসের পেঁয়াজ রসুন টমা যা যা আছে কেটে নিচ্ছে। এটুকুই মাংসটা কিন্তু তুই করবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর হাতের মাংস ভালো হয় রে। আর এই যে টুকির বাবা কয়েকটা বাজার নিয়ে এসছে, মানে বাজার একদমই ছিল না। আর মেন কাজ যেটা করছে এখন হচ্ছে কাঁঠাল ছাড়াচ্ছে, মানে কাঁঠালের গন্ধ বেরিয়ে গেছে। পরশু দিন কাঁঠালটা নিয়ে এসছে, পরশু দিন নিয়ে এসছো না?
কালকে।
কালকে নিয়ে এসছো। তো কালকে নিয়ে এসছে কাঁঠালটা, আজকে দেখছি গন্ধ বেরোচ্ছে, বললো এখনই ছাড়িয়ে রাখি। এই মাছি যদি গন্ধ পায় দিনের বেলা, এখন তো রাত্রের বেলা মাছিটা আসবে না, হ্যাঁ সকালবেলাতেই মাছি ভ্যান ভ্যান করবে।
তারাই খাজা।
কাঁঠালগুলো বেশ ভালো বেরিয়েছে, এই যে খাজা কাঁঠাল, পুরো গোল গোল টাইপের, খেয়ে দেখতে হবে।
খাজা।
তাও রাত্রে বেশি খাওয়া যাবে না, একটা খেলেই হবে। তুই খাবি?
না, বলছিল যে ছেলেকে কাঁঠাল খাইয়েই ছাড়িয়ে।
হীরক জয়ন্তী ওপরে বসেছে। হ্যাঁ খাইয়েই ছাড়বো তোকে আমি, রুটি দিয়ে কাঁঠাল দিয়ে দেবো।
না না না।
হ্যাঁ আসলে ছেলে ভালো, শুধু রাতে একটু খায়। সো বন্ধুরা চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিলাম। নেক্সট আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে।